দেন।
ভাই সেই কোয়ালিটি একটা পাঠা নাকি ভাই?
জি ভাই, তোতাপুরী পাঠার বাচ্চা ভাই,
দেখেন গেট আপটা দেখেন, বয়সটা কেমন?
বয়স পাঁচ মাস,
এটা ছাগল তো মানে দুধের পালানটা দেখেন দর্শক, তাই না ভাই?
মারাত্মক একটা ছাগল ভাই। দুধ দুই লিটার করে দুধ হয় ভাই। জি,
দুধের পালান দেখছেন দর্শক, আর ছাগলটা দেখেন
বাঘা তোতা প্লাস আপনার দুধরাজও বলা যায়।
দুধের আছে না ভাই? ভাই এটাই ওর বাচ্চা নাকি?
জি ভাই, জি এটার বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। ছাগলটা কি জাতের?
ছাগলটা বাঘা। জি ভাই,
দারুণ একটা ছাগল ভাই।
জি ভাই,
এটা কি জাতের ছাগলটা?
এটা তোতা ভাই, এই দেখেন মুখ দেখেন, বেলচা মুখ।
দেখেন মুখ, তাই না ভাই?
এই যে
এটা কত হাইট আছে বর্তমানে ছাগলটা?
এটা আপনার পঁয়ত্রিশ প্লাস আছে হাইট ভাই।
ভাই এটা কি বিডার?
জি ভাই, বিডার,
মাশাআল্লাহ ভাই, এটা কি জাতের ছাগলটা?
এটা বেলচা তো, তাই যে মুখটা দেখাই দেন দর্শকের, তাহলে বুঝতে পারবে।
তাই না? এটা কি জাতের ছাগল?
বিটল, লাল চোখের বিটল ভাই।
দারুণ আরেকটা ছাগল ভাই,
যে কালার, কালারফুল ছাগল একটা ভাই।
কালারফুল ছাগল। আর মাশাআল্লাহ, এটা কি জাতের ধরে ভাই?
জি ভাই, বাঘা তোতা ভাই।
আব্দুল খালেক ভাই, এই হলো দুই বোন।
জি ভাই, এই দুই বোন।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সেই আব্দুল খালেক ভাইয়ের ফার্মে, হৈবতপুরের পাশে, যে হৈবতপুর হাট শোনা যায়, নাম করা হাট, তার পাশে ভাইয়ের বাণিজ্যিক ফার্মটা। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে থাকে। আজকে বড় বড় দুধের ছাগল, যারা কোয়ালিটি ফুল এবং বড় বড় দুধের ছাগল চাচ্ছেন, আপনারা কিন্তু ছাগলগুলো দেখতে পারেন। আর ভাইয়ের কিন্তু প্রতিবেদন আমি করে থাকি, মোটামুটি বড় বড় ছাগলের প্রতিবেদনই ভাই দেয়। তা আজকে ইনশাল্লাহ দামে সীমিত এবং বিভিন্ন জাতের ছাগলগুলো আছে, দাম দর সম্পর্কে আইডিয়া দেবো আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে কয় পিস আছে মোটামুটি?
আজ আছে আপনার মোটামুটি আট নয়টা।
আট নয়।
জি, তোতাপুরি আছে, বিটল আছে, দুধরাজ আছে, এগুলাই ক্রসের।
কি কি জাত থাকবে? দুধরাজ মানে কি নতুন জাত নাকি?
আর নতুন জাত বলতে আপনার দুধ হয় অনেক, দুই লিটারের উপরে দুধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না গাভীন কোনো ছাগল আছে নাকি?
গাভিন ছাগল আছে, মা বাচ্চাও আছে।
মা বাচ্চাও আছে। দাম আজকে সীমিত থাকবে, তবে বাসের মাধ্যমে কিন্তু ভাইরা পাঠায় থাকে।
দাম অবশ্যই সীমিত থাকবে। জি, বাসের বক্সের মাধ্যমে পাঠাই দিই,
আর যদি ফার্মে আসতে চান সেটা সুযোগ আছে,
সুযোগ আছে, এসে দেখে নিলে আরো ভালো হয়।
তাই না?
জি,
আমি কিন্তু বারবার দর্শকদেরকে বলি যে ফার্ম ভিজিট করে ছাগল নেবেন, তারপরেও যারা আসে আসতে না পারেন লোক পাঠাও নিতে পারেন, নাহলে বাসের মাধ্যমে ভাইরা নাম ঠিকানার মাধ্যমে পাঠাবে, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
বক্সের মাধ্যমে স্লিপ অনুযায়ী, স্লিপ দিয়ে ঠিকানা অনুযায়ী যার নাম্বার দিবে তার নাম্বারের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট তার নাম্বার দিবে, ওই নাম্বারে তার মাল রিসিভ করে নিবে।
আচ্ছা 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 আব্দুল খালেক ভাই, তাহলে আপনার একটু ঠিকানার নাম্বারটা দিয়ে রাখেন।
ঠিকানা হচ্ছে আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক, নাটোর সদর থানা, হবিবপুর যেটা হাট, এই হাটের পাশে আমার খামারটা।
হুম হুম আচ্ছা
আর আমার imo number, WhatsApp number zero one six double four five six one six four three, এটাতে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই পাবেন।
আচ্ছা। দর্শক ছাগলগুলো খুব সুন্দর সুন্দর ছাগল আছে, তবে আশা করি ছাগলগুলো পছন্দ হবে, দামও সীমিত হবে। তা আজকে ছাগলগুলো দেখাবো, চলুন শুরু করি। ভাই এটা ছাগল তো মানে দুধের পালানটা দেখেন দর্শক, তাই না ভাই?
জি ভাই, মারাত্মক একটা ছাগল ভাই, দুধ দুই লিটার করে দুধ হয় ভাই। জি,
দুধের পালান দেখছেন দর্শক, আর ছাগলটা দেখেন,
বাঘা তোতা প্লাস আপনার দুধরাজও বলা যায়, অনেক জায়গায় দুধরাজও বলবে।
দুধের আছে না ভাই? আব্দুল খালেক ভাই, এটা কত হাইট আছে ছাগলটা?
জি ভাই, হাইট আছে আপনার চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
জি,
এখন কেমন দুধ আসতেছে এটা,
আপনার দুই লিটার দুধ হবে, দুই বেলা বানানো লাগবে দুধ, সকাল বিকাল।
তাই না ভাই? এটা হাইট কেমন আছে ছাগলটা?
হাইট আছে আপনার চৌত্রিশ প্লাস।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে আপনার সাত দাঁত।
সাত দাঁত না ভাই?
জি,
এদের মুখ আমি কাছ থেকে দেখা দিলাম দর্শক। তবে মানে দুধের ওলানটা মাশাআল্লাহ বিশাল একটা দুধের ছাগল।
এই যে পালানটা দেখেন, একটু দেখান।
দেখেন তো কি অবস্থা, দেখছেন দর্শক কি দারুণ ছাগল মাশাআল্লাহ। ভাইয়া ঠিক আছে,
তাও দুধ পানাই লিয়েছি, একদম লুজ, এই যে
তাই না ভাই? আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে দুধের দুধের মানে হ্যাঁ এরকম এরকম ওলানে কি হয়, হ্যাঁ এরকম ওলানে বাচ্চাগুলো দুধ পায় ভালো দর্শক।
কোনো কমতি নাই। এই যে একদম তলা ইয়া লুজ, এই যে এই পর্যন্ত। এই যে
ভাই এটা তাহলে কেমন কি দাম চাচ্ছেন আব্দুল খালেক ভাই?
এটার দাম চাচ্ছি আপনার, দামাদারি যদি না করে তাহলে বত্রিশ হাজার টাকা পাঁচশো, বত্রিশ পাঁচশো,
বত্রিশ হাজার। একটু কমায় দেওয়া যায় না ভাই?
আমি সীমিত বলে দিলাম।
সীমিতই।
জি,
দর্শক যদি ভালো লাগে যারা,
এর ভিতরে যদি কথাবার্তায় হয় তো সীমিত একটু কম রাখা যাবে।
তাই না ভাই?
হুম,
সীমিত একটু কম রাখা যায় না?
জি
দর্শক যদি দুধের ভালো ছাগল চান, এই ছাগলটা আপনারা নিয়েন, একবারে ভালো মানের একটা ছাগল।
দেন।
ভাই সেই কোয়ালিটি একটা পাঠা নাকি ভাই?
জি ভাই, তোতাপুরী পাঠার বাচ্চা ভাই,
দেখেন গেট আপটা দেখেন, বয়সটা কেমন?
বয়স পাঁচ মাস,
এটা লাদুস লুদুস তোরে ভাই,
একদম একই মায়ের এক বাচ্চা তো ভাই।
তাই না ভাই?
হুম,
বয়সটা কেমন আছে ভাই?
পাঁচ মাস।
পাঁচ মাস।
জি,
দেখেন আরে অনেক দারুণ কিছু। ইয়া রহিম ভাই, আব্দুর রহিম ভাই,
আব্দুল খালেক ভাই ভাই।
আচ্ছা আচ্ছা আব্দুল খালেক ভাই, তাহলে এই পাঠাটা কত হাইট আছে বর্তমানে?
জি ভাই, হাইট আঠাশ উনত্রিশ এরকম হবে, এরকমই।
আঠাশ উনত্রিশ না ভাই? তাহলে এই পাঠাটা আপনার কেমন কি দাম চাচ্ছেন ইয়া ভাই আব্দুল খালেক ভাই?
এটা তো আমি ভাই একটু আলোচনায় রাখতে যাচ্ছি।
আলোচনা রাখতে চাচ্ছেন?
জি, জিনিসটা হ্যাঁ অল্প অল্প সীমিতের ভিতরে পাবে, একটু আলোচনায় রাখতে যাচ্ছি, জিনিসটা ভালো কোয়ালিটির ভালো।
কিছুটা কনসিডার তো আছে নাকি? আচ্ছা এই এপারে নামা নিয়ে আসছেন। হ্যাঁ দেখেন মানে পাঠা তো পুরা একের।
এই দেখেন একদম কালারফুল, দুই দিকে একই কালার।
দর্শক পাঠাটা যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন, একবারে কোয়ালিটি হবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। আলোচনা রাখলেন না ভাই?
হম, আলোচনায় রাখলাম।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এটাই ওর বাচ্চা নাকি?
জি ভাই, জি এটার বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। ছাগলটা কি জাতের?
ছাগলটা বাঘা তোতা
মাশাআল্লাহ কত সুন্দর রে, দেখেন দর্শক ভালো লাগলো, একবারে একটা মানে সুন্দর একটা বাচ্চা পরিবার।
পরিবার।
তাহলে আপনার মা কয় দাঁতের?
মা চার দাঁতের।
আর এটা কি মেয়ে বাচ্চা?
এটা ছেলে বাচ্চা, দুইটা বাচ্চা আছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট একটা মারা গেছে।
আহারে আল্লাহ, কি সুন্দর বাচ্চাটা ভাই।
ঘরে খাসি, খাসির বাচ্চাটা আছে।
তাহলে এই মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
মা সহকারে বত্রিশ হাজার পাঁচশো যাচ্ছি।
মা বাচ্চা বত্রিশ হাজার পাঁচশো, কিছুটা কনসিডার দিবেন?
জি, সীমিত কম আছে। এই দেন পালানটা দেখাই দেন দর্শকের।
দেখেন দর্শক অনেক সুন্দর। তাহলে বাচ্চাটা,
কালার কম্বিনেশন, কানের ঝুল টুল, মুখ টুক সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও দেখেন কত দারুণ আছে।
বাচ্চাটা সে বাচ্চা হয়েছে ভাই।
খাসির বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চাটা আরো সুন্দর আছিল।
ও মেয়ে বাচ্চা। দর্শক ওটা খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা। জি,
তাহলে এটার কেমন কি দাম চাচ্ছেন বাচ্চার মা সুদ্ধা?
বাচ্চা মা শুদ্ধ আপনি বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো, কিছুটা কনসিডার দিবেন না?
জি, সীমিত।
দর্শক নিয়ে ছাগলটা অনেক দারুণ, যারা মা বাচ্চা চাচ্ছেন এই ছাগলটা নিয়ে। আব্দুল খালেক ভাই খুব দারুণ আরেকটা ছাগল ভাই,
জি ভাই, জি কালার কালারফুল ছাগল একটা।
কালারফুল একটা ছাগল। আর দেন কত দারুণ ভাই। এটা কি জাতের ধরে?
এটা বাঘা তোতা ধরে ভাই।
কত হাইট আছে বর্তমানে?
হাইট আছে তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি, দাঁতে দুইটা।
এখন দাঁতে কেমন ভাই? দুই দাঁত না?
জি, প্রথম প্রেগনেন্ট,
হ্যাঁ
প্রথম প্রেগনেন্ট কেবল দুই দাঁত।
তাই না ভাই?
এই যে পালানটা দেখেন, ছেড়ে দিয়েছে পালান।
আচ্ছা সমস্যা নেই।
এই যে দেখাই দেন দর্শকে।
হুম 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 প্রথম প্রথমবার না ভাই?
প্রথম, তারপর দেখেন পালানের সাইজটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আব্দুল খালেক ভাই তাহলে এটা কি পাঠাতে প্রজনন করানো আছে?
জি ভাই, তুতা বাটাতে প্রজনন করা হয়েছে।
আচ্ছা ক্লিপস আছে কি?
স্লিপ আছে।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন আব্দুল খালেক ভাই এটারে?
এর দাম চাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি,
আর একটু কি কনসিডারের সুযোগ আছে?
সীমিত।
সীমিত না?
জি
দর্শক যারা এই ধরনের ছাগল চাচ্ছেন দেখেন ছাব্বিশ হাজার পাঁচশো, আর তারপরে কিছুটা কনসিডার আছে। আব্দুল খালেক ভাই খুব দারুণ আর একটা ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এটা কি জাতের ধরে ভাই?
বাঘা তোতা ভাই।
দর্শক কালার দেখেন, মুখের পাঁচ দেখেন, পাঁচও দেখা দিলাম। দাঁতে কেমন দাঁত?
দাঁতে নতুন চার দাঁত হয়েছে।
চার দাঁত।
জি,
এটা কি জাত ধরে?
বাঘা তোতা।
বাঘাতোতা।
জি,
দর্শক আপনাদেরকে একবারে সরাসরি যা আছে সামনে দেখালাম। হাইট কত এটা?
হাইট তেত্রিশ।
তেত্রিশ না ভাই?
জি,
এটা কি গাব প্রদান কোনো তথ্য ভাই?
গাব দেওয়া আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস
একবার বাচ্চা হয়েছে এটা।
তাই না?
জি,
আচ্ছা তাহলে দুই মাস।
এই যে বাচ্চা হয়েছে, ইয়াটা দেখেন, দেখাই দিই দর্শকে। এই যে,
দেখেন দর্শক দুইটা ওলানই দারুণ আছে, ঠিক আছে, খুব সুন্দর, ঠিক আছে, ভালো আছে ছাগলটা।
হুম, এক করে।
তাহলে ভাই আব্দুল খালেক ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো।
এর আগে যেটা দেখালেন এটা আর ওটা কি ওর বোন?
ওইটা আর বোন। জি,
তাহলে কি দুইটা একসঙ্গে যদি কেউ নেয়,
দুটো একসঙ্গে নিলে ছাড় আছে।
দুইটা একসঙ্গে তাহলে দেখায় দেন যদি কেউ নেয়।
হ্যাঁ, দুটো একসাথে দেখাই দেবো দর্শকের।
আচ্ছা ঠিক আছে, দর্শক যদি নেয়। আর এটা নিলে ছাব্বিশ হাজার পাঁচশো, কিছু আলোচনা আছে।
ছাব্বিশ হাজার পাঁচশো আলোচনা আছে।
ক্যারিং খরচের কি অবস্থা? পাঠানোর
কেয়ারিং খরচ আমি দিয়ে দিব।
পাঠানোর খরচ আপনারা দিয়ে দেবেন না?
জি জি
দর্শক ছাগলটা কিন্তু দেখেন কালারফুল ছাগল, ভালো লাগলে কথা বলুন। ভাই দারুণ একটা ছাগল ভাই, এটা কি যাচ্ছে ছাগলটা?
জি ভাই, জি ভাই, এটা তোতা ভাই। এই দেখেন মুখ দেখেন, বেলচা মুখ।
দেখেন মুখ, তাই না?
এই যে,
ভাই এটা কত হাইট আছে বর্তমানে ছাগলটা?
এটা আপনার পঁয়ত্রিশ প্লাস আছে হাইট ভাই, আর ছত্রিশের কাছাকাছি আর কি।
পঁয়ত্রিশ প্লাস। তবে অনেক বড় সড়ো ছাগল, একবারে চকলেট কালার যেটা না ভাই?
জি, Chocolate colour.
আচ্ছা, গাব প্রদানে কি কোনো তথ্য?
গাব প্রয়োজন আপনার তিন মাস প্লাস আছে ভাই, গ্যারান্টি দেওয়া যাবে।
তিন মাস প্লাস। তিন মাস প্লাস না?
হুম,
আচ্ছা, তবে পিসের ঝুলগুলা দেখেন দর্শক, ঠিক আছে?
মুখটা দেখেন অনলি ছয় দাঁত।
অনেক দারুণ ছাগল। ভাই কেমন কি চাইতেছেন আব্দুল খালেক ভাই?
দাম তো চাচ্ছি ভাই এটা বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
জি, আলোচনার সুযোগ আছে।
কিছুটা কনসিডার দিবেন? আলোচনার সুযোগ আছে না?
জি,
দর্শক যারা ভালো মানে বড় সড়ো এই ধরনের ছাগল পছন্দ করেন আপনারা দেখতে পারেন। বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
অনেক বড় ছাগল।
প্যাট ট্যাট সব দেখেন বড় হয়ে গেছে, যে পালান ছাড়া শুরু হয়েছে, তিন মাস প্লাস যেহেতু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পেয়ারটা আমি কাছ থেকে দেখা দিলাম।
কালার কম্বিনেশনও ভালো আছে।
যদি আচ্ছা, যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন।
এই যে পিছন সাইডটা দেখে দেন।
আচ্ছা ঘুরান তো দেখি, হ্যাঁ পিছনটা দেখা দিই।
হুম
দেখেন অনেক বড় সড়ো ছাগল দর্শক, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন।
হুম, অনেক বড় একটা ছাগল।
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার না ভাই?
জি ভাই, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, ভালো লাগলে কথা বলেন। কে ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই, বিটল, লাল চোখের বিটল ভাই।
লাল চোখের বিটল।
জি,
আমি এই ছাগলটা এরকম ছাগল দেখিনি ভাই,
আনকমন একটা ছাগল।
আনকমন না? এই দেখেন চোখ। কত হাইট আছে বর্তমানে আব্দুল খালেক ভাই?
হাইট আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি,
দাঁতে কেমন?
দাঁতে চার দাঁত।
চার দাঁত।
জি,
গাব প্রদানের কোনো তথ্য আছে আব্দুল খালেক ভাই?
তিন মাস
তিন মাস কি?
গাভিন আছে।
তিন মাসের গাভীন?
হুম, প্রথম গাভিন এটা।
আচ্ছা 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 আচ্ছা,
স্লিপ আছে, স্লিপ নিলে স্লিপ দিতে পারবো।
তাই যদি বাই চান্স মিস হয় ভাই?
জি, মিস হলে এটা আমি ফেরত নিব, গ্যারান্টি দিতে পারবো।
ঠিক আছে দর্শক, ঠিক আছে দর্শক, আপনারা ওইভাবে কথা বলে নেবেন, কথা কাজে মিল থাকা লাগবে, ঠিক আছে না দর্শক?
যে কথা কাজে মিল থাকা লাগবে, তাহলে দর্শক আমার কাছে আসবে।
অবশ্যই না, অবশ্যই। তাহলে কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি, সীমিত আলোচনা করা যাবে।
কিছুটা কনসিডার দিবেন? দর্শক যদি ভালো লাগে আপনারা আলোচনা করে নিতে পারেন। অনেক দারুণ একটা ছাগল। আব্দুল খালেক ভাই, এই হলো দুই বোন।
জি ভাই, এই দুই বোন, দুই বোনের হলো একটা কারণ আছে আপনার, এটা দুই দাঁত হয়েছে, চার দাঁত হয়েছে। এটা প্রথম প্রেগনেন্ট, এটা একবার বাচ্চা দিয়েছে, মানে এটাও চার দাঁত হয়ে যাবে আর কি, এখন দুই দাঁত আছে।
হ্যাঁ, এটা প্রথম প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, আমরা আলাদা দেখাইছি, আর দুইটা একসঙ্গে কেমন কি দাম নিতে চাচ্ছেন?
জি, এক্সট্রা এক্সট্রা দাম চাইছিলাম আমি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা
কেউ যদি দুইটা নিতে চায় তাহলে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা যাবে।
দর্শক, আমি দুইটা একসাথে দেখা দিলাম, দুইটাতে তিন হাজার কম।
জি, কেয়ারিং খরচ আমি দিয়ে দিব।
আর কিছু, আর কিছু সুযোগ নেই ভাই?
না, কেয়ারিং খরচ আমি দিয়ে দিব।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। ভাই এটা কি বিডার?
জি ভাই, বিডার,
মাশাআল্লাহ ভাই, এটা কি জাতের ছাগলটা?
এটা বেলচা তো, তাই যে মুখটা দেখাই দেন দর্শকের, তাহলে বুঝতে পারবে।
তাই না?
জি,
দর্শক দেখেন কি গেট আপের, ভাই এটা হাইট কেমন আছে?
হাইট আছে আপনার তিরিশ।
তিরিশ না ভাই?
জি, বাচ্চা ভাই, এগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ মাস বয়স,
আরে সুপার গেট আপের বাচ্চা দেখেন ভাই।
সাড়ে পাঁচ মাস বয়স। জি ভাই,
তাহলে বিডারটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। জি, এই যে মুখটা দেখাই দেন একবার, বেলচা মুখ, একদম শর্ট ফেস,
কিছুটা আলোচনা শুন, দেখেন কি সুন্দর।
তুতার যেরকম হয় সেরকমই গেট আপ তোতার।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। সাঁইত্রিশ চাওয়া না ভাই?
জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আলোচনার সুযোগ আছে দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। একবার অনেক দারুণ একটা বিডার, যারা খামারের জন্য চাচ্ছেন। হ্যাঁ একটু ঘোরা টুরা দেখেন। হ্যাঁ
হুম, এই যে মুখ পাঞ্চ দেখেন, গৃহস্থ বাড়িতে মাল।
ঠিক আছে।